হ্যালো রমজান, আজকে নয়নদের বিবাহ বার্ষিকী, আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের বাসার সামনে চলে আসছে। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি অফিস থেকে চলে এসো। কি ব্যাপার, ওইটা কে চিনা চিনা লাগতেছে?
তোমাকে না আজকে হলুদ ড্রেসে খুব সুন্দর লাগতেছে।
যাও, এসব কি যে বলো।
মনি ওর হাজবেন্ডকে অনেক ভালোবাসে।
নয়ন এক মিনিট দেখ তো, ওইটা তোর ওয়াইফ সুমি না?
কি বলে, এখানে কোথা থেকে সুমি আসবে?
তুমি আসতে এত লেট করো কেন? তাড়াতাড়ি আসতে পারো না?
আরে বাসায় একটু সমস্যা ছিল।
আচ্ছা ঠিক আছে, চলো এখান থেকে সামনে যাই।
হ্যাঁ সুমি তো, একটা কল দিয়ে দেখি তো সুমি আমাকে কি বলে।
জীবন একটু দাঁড়াও তো, আমার কল আইছে, আমি কলটা রিসিভ করি।
আচ্ছা করো।
কি ব্যাপার নয়ন এই টাইমে ফোন দিল কেন? হ্যালো,
হ্যাঁ সুমি, কোথায় তুমি?
এই তো আমি আমার বান্ধবীর বাসায় আইছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আজকে আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আমি তোমাকে নিতে আসি।
না দরকার নেই, আমি একাই বাসায় চলে যেতে পারবো।
ও একা যেতে পারবা?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যেও।
আচ্ছা।
কি ব্যাপার সুমি কার সাথে কথা বললো?
সুমি আমাকে মিথ্যা কথা বলে এবং কি ফোনটাও কেটে দিল।
কিরে, তোর বউ তোকে কি বললো? ওই ছেলেটা কে?
আর ওর ফ্রেন্ড হয়ে বলে যে বিবাহবার্ষিক আছে না, ওকে দাওয়াত দেওয়ার জন্য এখানে আস, আর তুই টাইম মতো ভাইকে নিয়ে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, যা বাসায় যা।
সুমি আসছো তুমি?
হ্যাঁ আসলাম এইমাত্র আমি।
তো তোমার বান্ধবীর কি অবস্থা এখন?
একটু টেনশন আছে, আর ওই ওর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করছে, এই বিষয়টা নিয়ে একটু প্যারাতে আছে।
ও তাই, অনেক প্যারায় ছিল না, এখন অনেক প্যারায় আছে।
কি বলতে চাচ্ছ তুমি নয়ন?
ও তুমি বোঝো না, তুমি যেই সাত নাম্বার সেক্টরে ছেলে নিয়ে ঘুরছো না, ওইখানে আমি ছিলাম এবং আমি নিজের চোখে দেখছি তুমি একটা ছেলের হাত ধরে ওইখানে ঘোরাঘুরি করতেছো। আর বাই the way, আমি জানি তোমার বিশ্বাস হবে না এই কথাগুলা, তার জন্য আমি তোমার ভিডিও করছি, এই দেখো।
আরে নয়ন দেখি সব ভিডিও করে ফেলছে।
সুমি তুমি কিন্তু শুধু আমার, আর কারো না।
এখন কি তুমি আমাকে সব খুলে বলবা নাকি চুপচাপ আমার বাসা থেকে চলে যাবা?
তোমাকে আমি সব খুলে বলছি, তোমার সংসার আমি করবো না, আর আমি এখানে চলে যাচ্ছি। সত্যি কথা বলতে নয়ন, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। আমি ওকে বিয়ে করবো, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওর কাছেই থাকবো। যাই হোক, আজকে নয়ন সত্যিটা জেনে ভালো করছে। লুকায় লুকায় প্রেম করতে ভালো লাগে না, আমি এখনই ওর কাছে চলে যাব।
সুমি এটা কি করতেছে?
গুড বাই নয়ন, ভালো থেকো।
সুমি আসলে একটা বোকা মেয়ে, ওর জীবনটাও নিজের হাতে নষ্ট করলো।
কি ব্যাপার সুমি এত আর্জেন্ট আসতে বললো কেন?
হাই জীবন।
আরে সুমি দেখি ঘর ছেড়ে চলে আসছে। সুমি তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
জীবন আমি আবার কি করলাম? আচ্ছা জীবন, তুমি কি আমাকে ভালোবাসো না মন থেকে?
দেখি ব্যাগে কি কি আনছো তুমি? টাকা পয়সা মনে নিয়ে আসছে সুমি আমার জন্য।
ব্যাগে কিছু কাপড় চোপড় আছে আর আমার কিছু কসমেটিক আছে।
ভালো করে চেক করি, টাকা পয়সা স্বর্ণগয়না আনলে তো আমারই কপাল খুলে গেছে। কি রে, ব্যাগের ভিতরে শুধু বোরকা, টাকা পয়সা আনে নাই সুমি? টাকা পয়সা তো কিচ্ছুই নাই,
জীবন এগুলো কি করতেছে?
পুরা ব্যাগ খালি, শুধু কাপড় চোপড়।
জীবন এগুলো তুমি কি করছো আর কি খুঁজতেছো এটার ভিতরে?
সুমি টাকা পয়সা আনো নাই আর গয়না টানা কই?
টাকা আর স্বর্ণ গহনা মানে ওগুলো তো আমি আনি নাই।
তাহলে তুই আইসোস কি লেগে আমার লাইফে? আমার লাইফটা ধ্বংস করার লেগা?
মানে কি বলতে চাচ্ছ তুমি জীবন?
হ্যাঁ আমি তোকে ভালোবাসতাম না, তোর স্বামীর টাকা পয়সা দেখেই আমি তোরে ভালোবাসছিলাম। আমি তো ভাবছিলাম তুই টাকা পয়সা নিয়ে আসবি, এগুলো তো কিচ্ছুই আনস নাই। ধর তোর ব্যাগ।
শোন সুমি, এখন আর তোকে দিয়ে আমি কি করবো? তোকে দিয়ে আর কোনো কাজ নাই, তুই আমার সামনে থেকে চলে যা।
জীবন, তুমি তাহলে এতদিন আমাকে ভালোবাসো নাই?
রাখ তোর ভালোবাসা, আমি তোর কোনো সময় ভালোবাসি নাই, আমি তোর সাথে শুধু টাইম পাস করছি।
কি রে, তুই এই কাজটা আমার সাথে কিভাবে করতে পারলি আর তোর সাহস কি করে হলো?
কলার সার সুমি, আমার সাথে তোর এসব নাটক কইরা কোনো লাভ হইব না, কারণ আমি তো তোর হাজবেন্ড না। ভালোভাবে বলতেছি, তোর কাপড় চোপড় নিয়ে তুই আমার সামনে থেকে চলে যা, আর কোনো সময় আমার সামনে আসবি না। আইলে তোর খবর খারাপ আছে। দুই দিন এসে আমার লগে প্রেম করতেছে, আবার বিয়া করার স্বপ্ন দেখে। দেখ।
আমি মনে হয় অনেক বড় একটা ভুল করলাম, আমার জীবন আমি নিজের হাতে নষ্ট করলাম।
বন্ধুরা, আমাদের দেশে এরকম সচরাচর হচ্ছে, অনেক নারীরা আছে তাদের স্বামীকে ছেড়ে পরকীয়া করছে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।